প্রচুর কালেকশন রয়েছে এক্সিকিউটিভ ফার্নিচার।
কত থেকে শুরু?
14,990, মাত্র 14,990 থেকে আমাদের ডাইনিং টেবিল স্টার্ট হচ্ছে, রট আয়রনের ডাইনিং টেবিল।
হুম
আর সেগুন কাঠের ডাইনিং টেবিল স্টার্ট হচ্ছে মাত্র 34,990 থেকে।
হুম
এবার তুমি চাইলে যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে। গ্লাস টপ চাইলে গ্লাস টপ, মার্বেল টপ চাইলে মার্বেল টপ, সমস্ত রকমের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের সোদপুর এক্সিকিউটিভ ফার্নিচারে।
5 জন, 6 জন, 7 জন, অনেকজন।
সমস্ত সব রকম কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ হয়ে যাবে। আর একটা ছোটর ওপর ডাইনিং টেবিল আমি তোমাদের দেখাবো।
হুম হুম
দেখো যাদের স্পেস কম তো তাদের হিসেবে দেখো এটা খুবই ভালো, সুন্দর।
হুম বাহ, 4 জনের জন্য দারুণ।
দেখো কম স্পেসের মধ্যে মার্বেল দেওয়া রয়েছে, পাশেও একটা রয়েছে,
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা রয়েছে দারুণ, দেখো সুন্দর কম স্পেসে কাজ হয়ে যাবে।
একদম ছোটর মধ্যে ডাইনিং টেবিল।
হ্যাঁ, দারুণ। এখানে
সমস্ত কালেকশন কিন্তু এক্সিকিউটিভ ফার্নিচারে পেয়ে যাবে। এরকম রাউন্ড 4 সিটার, এরকম বড় 6 সিটার পেয়ে যাবে মার্বেল টপ দিয়ে। মার্বেলটার কাজটা দেখাতে বলবো, কত সুন্দর ডিজাইনটা মার্বেলে।
ওয়াও।
এটা কিন্তু 6 সিটার আছে, 4 সিটার বললে 4 সিটার হয়ে যাবে, যেরকম চাইবে সেরকম কিন্তু হয়ে যাবে।
হুম
আরো ডাইনিং রয়েছে সুন্দর সুন্দর, সেগুলো দেখিয়ে দিতে বলবো। আর সেগুনের চেয়ার যদি কেউ আল্টার করে নিতে চায়, অন্য চেয়ার পছন্দ হলো তো সেই হিসেবে কিন্তু সেটা নিতে পারবে। সিঙ্গেল সেগুনের চেয়ারও নিতে পারবেন।
হুম হুম
সেগুনের চেয়ারে যে গদি দেওয়া একটা দেখালাম, কেউ যদি উডেন ফিনিশ নিতে চায়, একদম বসার জায়গাটা উডেন, তো সেটাও কিন্তু পেয়ে যাবে।
হুম
সব রকম কিন্তু কাস্টমাইজ হয়ে যাচ্ছে এক্সিকিউটিভ ফার্নিচারে।
হুম
পুরো দেখো বিটি রোড প্যান্টালুন্স দেখা যাচ্ছে, ঠিক বিটি রোড প্যান্টালুন্সের ঠিক অপোজিটে সেকেন্ড ফ্লোরে আমাদের এক্সিকিউটিভ ফার্নিচার সোদপুরেরটা।
হুম হুম
আর আরেকটা আছে বড়নগর অনন্যা বাস স্ট্যান্ডের ঠিক পেছন দিকে।
হুম।
তো তার জন্য বলবো আর দেরি না করে চলে আসো এক্সিকিউটিভ ফার্নিচারে। আমাদের কিন্তু শুধু ফার্নিচার নয়, আমরা কিন্তু এখন ইন্টেরিয়রও করছি। এটা ফ্লোর থেকে সিলিং অব্দি সাজিয়ে তুলছি বাস্তু মতে। কিন্তু বাজাজ ফিনান্স অ্যাভেলেবেল আছে, যেখানে কিন্তু জিরো ডাউন পেমেন্টে তোমার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলতে পারো স্বল্প মূল্যে। এখানে চলছে পূজার অফার, আপ টু 25% অফ চলছে। এছাড়া প্রতিটা পারচেসের ওপর গিফট রয়েছে, প্রতিটা বুকিং এর উপর আরো একটা ডিসকাউন্ট পাচ্ছ।
আর দেরি না করে পুজোর এই ধামাকাদার অফার নিতে চলে আসতে হবে কিন্তু এক্সিকিউটিভ ফার্নিচার। এত সুন্দর সুন্দর dining table, sofa cum bed.